আমি Luna Bose, লুনাদির হরেক রকমবাতেই স্বাগত জানাই সকলকে। আজ তৈরি করলাম তালের ফুলুরি জন্মাষ্টমী উপলক্ষে। আগামী আজ রাত্রেই জন্মাষ্টমী পড়ে যাবে, তারপর কালকে সারা দিন রয়েছে। এজন্যে তিন কাপ মেজারমেন্ট কাপের তিন কাপ ময়দা, এক কাপ সুজি, এক কাপ চিনি, কিছুটা কালো জিরে, এক চিমটে সৈন্ধব লবণ এবং হাফ মালা অর্থাৎ একটা বড় নারকলের অর্ধেক মালা, আর চিনিটা এক কাপ নিয়েছি প্লাস আরও চার টেবিল চামচ নিয়েছি। একসাথে ভালো করে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেব আগে, নিয়ে আস্তে আস্তে তালের পাল্প দিয়ে বা তালের কাত যেটাই বলুন, এই তালটা আমি ছড়ে নিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, আরও একটু চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছি। কারণ যদি তালের কাতটা বেঁচে যায় তাহলে সেটা রেখে দেওয়া যাবে, এবং তালের কাত যদি ফুটিয়ে নিয়ে তৈরি করা হয়, তালের মালপো বলুন, তালের ফুলুরি বলুন, সেক্ষেত্রে স্বাদটাও যেমন ভালো হয় তেমন খারাপ হয়ে যাবার সম্ভাবনাটাও কম থাকে। অনেক দিন পর্যন্ত আপনি এই তালের ফুলুরি তৈরি করে রাখতে পারবেন। সেই জন্য তালের কাতটা ফুটিয়ে নেওয়ার চেষ্টা করবেন এবং ফুটিয়ে অবশ্যই ঠান্ডা করে নেবেন। তাই আমি আগে থাকতেই তালের কাতটা বার করে ফুটিয়ে নিয়েছি, নিয়ে তারপর তৈরি করেছি। এবার কড়াইতে সানফ্লাওয়ার অয়েল আমি ভেজেছি, আপনারা সয়াবিন অয়েলেও ভাজতে পারেন, যে কোনো সাদা তেলে। ভালো করে মিশিয়ে নিয়ে আস্তে আস্তে তালের পাল্পটা দিয়ে মেখে নিয়েছি। যেমন আমরা ডালের বড়া টড়া তৈরি করি ঠিক সেরকমই ব্যাটারটা হবে। তো এই বড়ি টড়ি বা বড়া টড়া যেমন ফেলি, হাতে করে নিয়ে একটা একটা করে গরম তেলের ওপর, আর তেলটা গরম হয়ে গেলে অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে করে দেবেন। হাই ফ্লেমে থাকলে ভেতরটা কাঁচা থাকার সম্ভাবনা থাকবে, আর লো এ সরি হাই ফ্লেমে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর একদম লোতে থাকলে তেলটাও কম বেশি টানবে আর ভালোভাবে ভাজা হবে না। তাই ভেতরটাকেও ভালোভাবে ভাজতে হবে, সেই জন্যে মিডিয়াম টু লোয়ে রাখলে ভেতরটাও ভালোভাবে ভাজা হবে এবং ওপরটাও ক্রিস্পি হবে। এইভাবে প্রতিটা তালের পকোড়া বলুন, ফুলুরি বলুন বা তালের বড়াই বলুন, ভালো করে উল্টে পাল্টে নিয়ে ভেজে নেবেন লাল লাল করে, যাতে প্রতিটা দিক সমানভাবে ভাজা হয়। খুব কিছু শক্ত নয়, একবার যে করেছে সে বারবারই ভালোভাবে করতে পারবে আশা রাখি। আর কোনো খাবার সোডা টোডা নয়, যেহেতু ঠাকুরের এ পরবর্তী আপনারা এমনি সময় করলে এক ফোঁটা বেকিং সোডা দিতেই পারেন, তবে না দিলেও কিন্তু কিছুই এসে যাবে না, এমনিতেই খুবই সুন্দর হয় তালের বড় বড়া বা ফুলুরি। তাহলে বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন, আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করেই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। বাকি অংশটা দেখে তবেই কিন্তু যাবেন, একেবারে যেন স্কিপ করে যাবেন না। সবাইকে আবারও ধন্যবাদ জানাই।